কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে গেল এক জঙ্গি। কেন্দ্রীয় সংশোধনাগারের নজরদারিতে থাকা নিরাপত্তা কর্মীদের চোখে ধুলো দিয়ে জেল থেকে পালালো কুখ্যাত এক জঙ্গি। নিষিদ্ধ জঙ্গি সংগঠন এনএলএফটির সদস্য স্বর্ণকুমার ত্রিপুরা মঙ্গলবার জেল থেকে পালিয়েছে। জেলের নিরাপত্তার দায়িত্বে থাকা একাংশ কর্মী এবং আধিকারিকের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনাটিকে চেপে যাওয়ার চেষ্টা জেল আধিকারিকদের। কেন্দ্রীয় সংশোধনাগারে কর্তব্যরত নিরাপত্তা কর্মীদের চোখে ধুলো দিয়ে ফের পালালো এনএলএফটির কুখ্যাত জঙ্গি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ত্রিপুরার বিশালগড়ের কেন্দ্রীয় সংশোধনাগারে। জঙ্গি সংগঠন এনএলএফটির কুখ্যাত সদস্য স্বর্ণকুমার ত্রিপুরা মঙ্গলবার জেল থেকে পালিয়ে যায়। এ নিয়ে তৃতীয়বার সে জেল থেকে পালিয়েছে। সিপাহীজলা জেলার বিশালগড়স্থিত কেন্দ্রীয় সংশোধনাগারে নিরাপত্তা ব্যবস্থার যে ফসকা ঘেরোয় বাধা, তা ফের প্রমাণিত হলো। জেলের নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকদের একাংশের গাফিলতির জন্যই এই অবস্থা হয়েছে বলে অভিযোগ। কুখ্যাত জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা পালানোর পরপরই দৌড়ঝাঁপ শুরু হয় সংশোধনাগারে। ছুটে আসেন সিপাহীজলার জেলা শাসক, পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকরা। এই ঘটনার খবর সংগ্রহ করতে কেন্দ্রীয় কারাগার প্রাঙ্গণে সাংবাদিকরা পৌঁছালে নিরাপত্তা কর্মীরা সাংবাদিকদের জেলের বাইরের ছবি তুলতে বাধা প্রদান করেন। এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন জেল কর্তৃপক্ষ। ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। উল্লেখ্য, কুখ্যাত জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা এর আগেও দু হাজার ষোলো সালের ডিসেম্বরে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে এবং দু হাজার বাইশ সালের জানুয়ারিতে কাঞ্চনপুর জেল থেকে পালিয়েছিল বলেও জানা গেছে।
না করছে কেউ সাংবাদিকরা বাড়িতে ক্যামেরা করতো না করছে?
আপনি তো এমনি সিকিউরিটির জন্য এটা আপনি এখানে দাঁড়াইতে পারতেন না।
না না, আপনারা কেউ মানে কইছিনি যে সাংবাদিকরা ক্যামেরা করতে পারতো না বাইরের থেকে, সাংবাদিকরা কাজ করতে পারতো না?
না, সেটা তো কইতে।
আমরা তো খবর পাই আইছি, না আসামি বাকি যেন খবর পাই আইছি।
अंदर घुसेगा ये।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।